আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন। খুবই চমৎকার উইন্টারের জন্য নতুন একটি লনের কালেকশন আসছে, যেটা হচ্ছে রিভা কটন। উইন্টার মিন হচ্ছে এই লনগুলোর ম্যাটেরিয়ালটা হবে একটু শাইনি বা গ্লসি কটনের মধ্যে, একদম আপডেট একটি ডিজাইন। আর বিশেষ করে এটার কালারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা পেস্টাল গ্রিন অ্যান্ড এটা হচ্ছে টার্কিশ ব্লু এবং এটা হচ্ছে খুব চমৎকার একটা অনিয়ন টাইপসের একটি কালার, লাইক একটু মিষ্টি মিষ্টি শেড আসবে, কেমন? তো খুব প্রিমিয়াম গ্রেডের ড্রেস, প্রাইসও বাজেটের মধ্যে আছে 1380 টাকা। আর বিশেষ করে এটার দোপাট্টা যদি দেখেন, মানে খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালের দোপাট্টা, কেমন? মূলত হচ্ছে এই টাইপের ম্যাটেরিয়ালের ড্রেসগুলো উইন্টারে কিন্তু বেশি চাহিদা থাকে। খুব নাইস একটা কালেকশন। আর এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো একে একে কালারগুলো দেখাবো। তো প্রাইস 1380 টাকা, খেয়াল রাখবেন। আর পাইকারি নিলে 4 পিসের বান্ডিল হবে, আপনার বান্ডিল সহ নিতে হবে। দামটা জেনে নেবেন এই নম্বর থেকে। এছাড়া এই দুইটি নম্বর থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ড্রেস নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, কেমন? আর এই ড্রেসটা আমি একটু ডিজাইনটা দেখাই, এত চমৎকার একটা ড্রেস, বিশেষ করে প্রিন্টটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, খুবই নাইস। ম্যাটেরিয়ালটা একটু শাইনি গ্লসি একটা কটন টাইপসের ড্রেস, খুবই চমৎকার। এবং এটার স্পেসিফিক তো গলা থাকবে না, নিজের মতো করে গলা এখান থেকে আপনি মেক করে নিতে পারবেন। এখানে দুপাশে যে পার্টটা দেখতে পাচ্ছেন, এক পাশে আছে পার্টটা, এটা দুই সাইডে আছে। আচ্ছা, পার্টটা কিন্তু আপনি স্লিভসে প্যান্টে যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন।
স্লিভসের আলাদা ডিজাইন আছে।
স্লিভসে আলাদা ডিজাইন আছে। আচ্ছা, স্লিভসটা মাত্র ডিজাইনটা নতুন আসছে, প্রচুর বডি ক্যাপাসিটি আছে, 47 পর্যন্ত বা 8 আপনি 47 8 আপনার লেন্থে রাখা যাবে, মানে লাইক লনের মধ্যে গেট আপটা। আর হচ্ছে স্লিভসের জন্য কিন্তু আলাদা ডিজাইন করা আছে, কেমন? খুবই সফট, কাপড়টা ভীষণ কমফোর্টেবল হবে। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকতেছে, কেমন? প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকবে, পর্যাপ্ত কাপড় আছে, মানে লেন্থে চেস্টে 85 ইঞ্চি থেকে 90 ইঞ্চি রাখা যাবে, সুন্নতিও করতে পারবেন জামাটা। পাশাপাশি এই ড্রেসগুলো যারা একটু বড় ওনার ড্রেস বা সুন্নতি জামা, ঘের জামা মেক করছেন সেটাও করতে পারবেন। আর দোপাট্টা বলছিলাম, খুব বিশাল বড় একটি লম্বা চওড়া দোপাট্টা, খুবই খুবই বিশাল সাইজের। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা একটু দেখাই। সাধারণত অ্যাজ ইউজুয়াল ম্যাটেরিয়াল না, ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন এটা চেক বা একটু গ্রাফ টাইপের কিন্তু ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর, একদম আলাদা বা নতুন ধরনের কিছু। প্রিন্টটা খুবই নাইস, মিডিলে যে প্রিন্ট আসছে, তো এই ধরনের একটু কালারফুল কালার যদিও ভালো লাগবে কিন্তু, যে কেউ ট্রাই করতে পারেন। 1380 টাকা ড্রেসগুলো। আর পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসগুলো ইন্টারেস্ট হলে আপনারা পাইকারি দামটা কত জেনে নিতে পারবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার সেই নম্বরে। তো বলতে বলতে এটা আরেকটি কালারে আসলাম, কালারটা খুবই দুর্দান্ত, পেস্টাল গ্রিনের উপর কালারটা আসছে এবং যথারীতি প্রিন্ট যেটা দেখতে পাচ্ছেন নাইস একটা প্রিন্ট, পুরো বডিটা কিন্তু এই ধরনের একটা প্রিন্ট দেখা যাচ্ছে, খুবই নাইস, সুন্দর, এক কথায় পছন্দসই। অ্যান্ড এটার দোপাট্টা পেস্টাল গ্রিনের উপর, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকবে, দোপাট্টা থাকবে সেম টাইপের একটি কালার ম্যাচিংয়ের উপরে, একদম নতুন ধরনের কিছু। বেশ বড় লম্বা চড় একটি দোপাট্টা, মিডিলে একটি ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এবং সবচেয়ে বড় কথা এটার ম্যাটেরিয়ালটা আমি আশ্বস্ত করতে চাই ইনশাল্লাহ এটা হাতে নিলে ভালো লাগবে। খুব নিত্য নতুন নতুন ধরনের একটা ম্যাটেরিয়াল, লাইক যে কেউ পছন্দ করবেন ইনশাল্লাহ। মাত্র 1380 টাকা এত প্রিমিয়াম গ্রেডের একটি উইন্টারের লনের কালেকশন পাচ্ছেন। যারা নিতে চান ট্রাই করতে পারেন, কেমন। আর এটার আমি কালার আরও কয়েকটা বাকি আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি একে একে। প্রত্যেকটি কালার চেষ্টা করব পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে সবাই দেখে শুনে নিতে পারেন। নাইস টার্কিশ ব্লু, খুবই নতুন একটা কালার। এই ধরনের কালারগুলো কি আপনি ড্রেস তো অনেক ধরনের আপনারা সবসময় পরেন, বা এই ধরনের কালারগুলো কিন্তু ভালো লাগে। আর এই একেবারে এই জন্য গলা ছাড়া ফ্লোরাল প্রিন্টের এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক ধরনের ডিজাইন মেক করে পরা যায়, দেখতে পরতে খুবই কমফোর্টেবল, খুবই ভালো লাগে। ট্রাই করতে পারেন, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং নতুন নতুন ডিজাইন। মাত্র 1380 টাকা ড্রেসটা পাচ্ছেন। কোয়ালিটির ক্ষেত্রে কোনো আপোষ নেই, চোখ বুঝে কেনাকাটা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ, এতে কোনো মিস নেই। বিশাল সাইজের টার্কিশ ব্লুর একটি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, নাইস, অনেক সুন্দর একটি কালেকশন, ভালো লাগবে। আমরা প্রতিনিয়ত কিন্তু নিত্য নতুন ডিজাইন, আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো যারা নিয়েছেন এটা সুক্রিয়া, সবাই কন্টিনিউ হয়ে গেছে। সো আমাদের এই থ্রি পিসগুলো পাশাপাশি শাল যেগুলো আছে, যে কোনো ড্রেস আপনার চোখ বুজে ইনশাল্লাহ নিতে পারেন, যার যেটা ভালো লাগে। তবে পছন্দ করার আগে একটু ভিডিওটা একটু কাইন্ডলি ভালো করে দেখবেন, দেখে শুনে পছন্দ হলে দেন পারচেস করবেন। এটা একটু সুইট রেড, একটু পেঁয়াজি টাইপের মিষ্টি একটা ধরনের কালার, যেটা একটু মিষ্টি বলা যাচ্ছে না, সুন্দর একটা প্রিন্ট। তবে এই ধরনের প্রিন্ট ভালো লাগে, এই ধরনের প্রিন্টগুলো জামা মেক করলে খুবই খুবই ভালো লাগে, ট্রাই করতে পারেন। মাত্র 1380 টাকা ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। উইন্টারের জন্য একদম আপডেট একটি কালেকশন, কারণ সাধারণত যে জমজম সহ অন্যান্য লোনগুলোর পাশাপাশি উইন্টারে একটা স্পেশাল কিছু খুবই ভালো লাগবে। তো ফাইনালি সেট করে দিচ্ছি চারটি কালারের ডিজাইন, মাশাআল্লাহ একদম আপডেট একটি কালেকশন। তবে এই ধরনের ড্রেসগুলো যদি ভালো এক্সপার্ট টেইলার হয়, তো এক্সপার্ট টেইলার হলে এগুলো কিন্তু ভালো একটা ডিজাইন গলা মেক করে বানালে খুবই খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।